আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় Trump এর অ্যাকশন চলছে, নানা রকমের অ্যাকশন। কখনো কোনো দেশের উপর শুল্ক আরোপ করছে, অন্যদিকে অবৈধ অভিবাসী গ্রেপ্তার অভিযান চলছে। বাংলাদেশি অনেক রয়েছে অবৈধ অভিবাসী এবং অনেকে স্টুডেন্ট হিসাবে আসার পর, বৈধ স্টুডেন্ট হিসাবে আসার পর অবৈধ হয়ে যায়। কেন, কিভাবে এরা অবৈধ হয়, এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা অনেক সময় আমাকে এই নিয়ে কথা বলতে শুনেছেন। তার মানে এই নয় যে আমি অবৈধ অভিবাসীকে সাপোর্ট করি বা যারা অবৈধ ভাবে আসে তাদেরকে সাপোর্ট করি, তা নয়। আমি অবশ্যই বিশ্বাস করি যে অবৈধদের এখানে থাকা উচিত না, কিন্তু এখানে ইমিগ্রেশন প্রসেসটা এরকম যে আপনাকে বৈধ হওয়ার সুযোগ রয়েছে, আপনাকে এই সুযোগটা নিতে হবে। তাহলে এই সুযোগ থাকা সত্ত্বেও কেন লোকজন সুযোগটা নেয় না? বা আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আছেন, আপনারাও কিন্তু রিস্কের মধ্যে আছেন। স্টুডেন্টরাও এখানে স্টুডেন্ট ভিসায় আসার পর বৈধতা থেকে যে কোনো সময় কিন্তু তারাও অবৈধ হয়ে যায় যদি তারা সতর্ক না থাকে। তাদের জন্য আমার এই ভিডিও। মনে করুন একজন স্টুডেন্ট হিসাবে আসে, যখন F1 student হিসাবে আসে, তাকে কিন্তু অনেক কম্পিটিশন করে আসতে হয়, জিআরই দিতে হয়, এসএটি দিতে হয়, বা অনেকের একটা ফান্ডিং দেখাতে হয়। ভিসা পাওয়াটা কঠিন। 100 জন অ্যাপ্লাই করলে হয়তো 20 জন ভিসা পায় বা কখনো 10 জন ভিসা পায়। এই যে একটা কঠিন প্রসেসে আসার পর যে আপনার এই যে একটা সফলতা বা এই সফলতা অর্জনের চেয়ে এটা রক্ষা করা কঠিন। কারণ আপনি যদি এখানে একটা ভালো রেজাল্ট না করেন, মিনিমাম যে রেজাল্ট সেটা যদি আপনার না থাকে সেমিস্টারে, তাহলে কিন্তু আপনার স্টুডেন্টশিপ ক্যান্সেল হয়ে যাবে। আর স্টুডেন্টশিপ যদি ক্যান্সেল হয়ে যায়, আপনার যে I-20 সেটা যদি ইনভ্যালিড হয়ে যায়, তার মানে আপনি স্ট্যাটাসবিহীন হয়ে গেলেন। এরকম ভাবে কিন্তু অনেক বাংলাদেশি ছাত্রছাত্রী বৈধ হিসাবে আসার পর অবৈধ হয়। আরেকটা দল অবৈধ হয়, তারা হচ্ছে যে কোনো এজেন্সির মাধ্যমে আসে, তারা দেখায় যে প্রথম সেমিস্টারে টাকা দিলেই হবে, বাকিটা তুমি ইনকাম করতে পারবা। দ্বিতীয় সেমিস্টারে তারা হয়তো টাকা দিতে পারে না বা ফ্যামিলির একটা প্রবলেম শুরু হয়, টাকা যদি না দেয় তার ভর্তি বাতিল, সেও কিন্তু অবৈধ। অর্থাৎ স্ট্যাটাসবিহীন মানেই আপনি অবৈধ হয়ে গেলেন। আবার অনেকেই ইনকামের সুযোগ পায়। আপনি যখন স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনি বৈধভাবে কিন্তু কাজ করতে পারবেন না, কিন্তু অনেকেই অবৈধভাবে কাজ করে। এখন এটাও কিন্তু একটা ভয়ের ব্যাপার যে আপনি অবৈধভাবে কাজ করতে গিয়েছেন, ওখানে আপনি ধরা খেতে পারেন, বা যে আপনাকে কাজ দিচ্ছে সেও কিন্তু এখন ভয়ে থাকবে যে যেহেতু সে লিগ্যাল পেপার ছাড়া আপনাকে কাজ দিচ্ছে, কারণ ল অনুযায়ী তো এটা আপনাকে দিতে পারে না। ফলে এই যে ব্যাপারগুলো জড়িত, অর্থাৎ অনেকে এখানে বৈধ স্টুডেন্ট হিসাবে আসার পরও অবৈধ হয়। বা আমরা যখন স্কলারশিপ নিয়ে আসি, স্কলারশিপ নিয়ে আসার পর দেখুন যে আপনার এই স্কলারশিপ বাতিল হয়ে যেতে পারে, তখন চলে যেতে হবে।
আপনি যে একটা স্পন্সরের মাধ্যমে এসেছেন সেটা বাতিল, এক মাসের ভিতর আপনার চলে যাওয়া লাগবে, তাহলে এক মাস পরেই আপনি অবৈধ। বা যারা চাকরি নিয়ে আসে, এখানে একদিন আপনি চাকরিবিহীন থাকতে পারবেন না। একটা চাকরির পর আরেকটা চাকরি পাওয়ার মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। এই একদিন গ্যাপ থাকা মানে আপনি অবৈধ হয়ে গেলেন। অর্থাৎ আপনি যদি গ্রিন কার্ডও পেতে চান তাহলে এই যে লিগ্যাল একটা স্ট্যাটাস, এই স্ট্যাটাস মেনটেন করাটা জরুরি। অনেকে এই জিনিসগুলো জানে না বা অনেকে এই জিনিসটার গুরুত্ব দেয় না, তখন তারা স্ট্যাটাস বিহীন হয়ে যায়। এখন দেখুন, এত কষ্ট করে স্টুডেন্ট হিসেবে আসার পর সে কি তার পরিবার বা বন্ধু বান্ধবকে বলতে পারবে যে আমি আমেরিকার স্টুডেন্ট নাই বা আমেরিকার আমার ভিসা ক্যান্সেল? তখন তারা এখানে থাকার সুযোগ খুঁজে। এই থাকার অনেকগুলো সুযোগ রয়েছে, ইমিগ্রেশন প্রসেস রয়েছে। সেই প্রসেসগুলোতে আপনি যাবেন, এখানে ইমিগ্রেশন লয়ার, বাংলাদেশি লয়ার বলেন, আমেরিকান লয়ার বলেন, তারা একটা টাকা চার্জ করবে। মনে করুন কেউ অ্যাসাইলাম নিতে চাইলো যে আমি এখানে আশ্রয় চাই, মানবিক আশ্রয়, মিনিমাম 5-6 হাজার ডলার প্রয়োজন। তাহলে এই 5-6 হাজার ডলার তো তাকে ইনকাম করতে হবে। আবার আপনি স্টুডেন্ট হিসাবে আসছেন, ইনকাম করার সুযোগ নেই, কাজ করার সুযোগ নেই। কাজ করলেও ক্যাশে যদি আপনি কাজ করেন লিমিটেড ইনকাম, অর্থাৎ পার্ট টাইমে তো খুব বেশি ইনকাম করা যায় না, প্রতিনিয়ত একটা খরচ রয়েছে। ফলে এই যে মানুষগুলো বিপদগ্রস্ত, আপনারা অবশ্যই যারা এখানে স্বপ্ন নিয়ে আসে তারা অবশ্যই একটা স্বপ্ন পূরণ করার জন্য আসে। ইনিশিয়াল যে সময়টা, এই যে একটা, এটা হচ্ছে টিকে থাকা। এমন নয় যে আপনি আমেরিকা আসার সাথে সাথে আপনার সবকিছু হয়ে যাবে। আসার সাথে সাথে সেই টিকে থাকাটা ইম্পর্টেন্ট। এই টিকে থাকার জন্য কি কি দরকার, 10টা পয়েন্ট আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো। আজকে জাস্ট এটা নিয়েই কথা বলি যে কিভাবে এই যে বৈধ স্টুডেন্টগুলা তারা আসার পর তারা অবৈধ হয়ে যায়। বা আপনি এখান থেকে পাশ করলেন, পাশ করার পর তারা একটা টাইম পিরিয়ড দেয়, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাকে চাকরি পেতে হবে। অনেকেই কিন্তু চাকরি পায় না। এমন নয় যে আপনি এখানে আসলেই পড়ালেখা করতে পারবেন, শেষ করতে পারবেন, এর গ্যারান্টি নেই। পড়ালেখা শেষ করলেও যে আপনি চাকরি পাবেন এরও কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ প্রতিনিয়ত এখানে চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের এই সময়টায় আপনাকে স্ট্যাটাসটা ধরে রাখতে হবে, আপনাকে অবৈধ হওয়া যাবে না। এখন এই যে দেখুন, সংগ্রামে তো সবাই টিকে থাকতে পারে না, এই যে একটা সংগ্রাম এই সময়টায়, তাই এই মানুষগুলো এখন আমাদের অবশ্যই তাদের পাশে দাঁড়ানো উচিত। কারণ তারা তো একটা স্বপ্ন নিয়ে আসছিল, হয়তো তারা একটা প্রবলেমে পড়েছে, আমরা চাই সেই প্রবলেমের সমাধান হোক। আমি তাদের জন্য কথা বলি, তাদেরকে দিক নির্দেশনা দিই। এই জন্য আমি দেখুন আমার আগের ভিডিওতেও বলি যে আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসেন অবশ্যই পড়ালেখাটা কমপ্লিট করবেন, আপনার জন্য অন্য কোনো চিন্তা করতে না হয়। বা যারাই আপনারা নন ইমিগ্রেন্ট ভিসায় আসেন, আসার পরে ইমিগ্রেশনের যে প্রসেসগুলো রয়েছে সেইগুলো আপনি জানার চেষ্টা করুন যে কোন উপায়ে আপনি কোন দিকে যাবেন। কারণ আপনি হয়তো কোনো একটা গ্র্যান্টের মাধ্যমে এসেছেন, প্রফেসর আপনাকে নিয়ে আসছে, আগামীকাল যে এখানে গ্র্যান্টটা শেষ হয়ে যাবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ আমেরিকার চাকরিগুলো এরকম যে বিকেলবেলা আপনাকে জানিয়ে দিবে যে কাল থেকে তোমার আসার দরকার নাই। আমার চোখে এরকম দেখা অনেক ঘটেছে, আমার ল্যাবে এরকম ঘটেছে।
যে এরকম ভাবে প্রফেসর তাকে পছন্দ হয় নাই, বলছে যে পরের সেমিস্টারে তোমার কোনো গ্র্যান্ড নাই, তুমি অন্য প্রফেসর খুঁজো। সে অন্য প্রফেসর পায় নাই, তার মানে কি সে স্ট্যাটাসবিহীন হয়ে গেল। সো এরকম ভাবে স্ট্যাটাসবিহীন হওয়ার আগে আপনাকে কোন স্ট্যাটাসে যাবেন সেটা আপনাকে ভাবতে হবে। এখানে অনেক উপায় রয়েছে, অনেকগুলো উপায় রয়েছে। ইমিগ্রেশন লয়ার কন্টিনিউয়াস এটা নিয়ে কথা বলে, কিন্তু তার আগে আপনাকেও জানতে হবে কোন উপায়টা আপনার জন্য ভালো। আসার সাথে সাথে আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসছেন, যারা মাস্টার্স করতে আসছেন বা মাস্টার্স করতে আসবেন বা পিএইচডি করতে আসবেন, আপনাদের কিন্তু এই পরবর্তী স্টেপটা নিয়ে ভাবা উচিত। কারণ আপনি যদি পড়ালেখা শেষ করার সাথে সাথেই আপনার গ্রিন কার্ডটা হয়ে যায় তাহলে অনেক ভালো চাকরি পাবেন। এখানে অনেক চাকরি রয়েছে, আপনি যদি এখানকার স্থায়ী নাগরিক হন তাহলে চাকরিগুলো পাবেন। অনেক চাকরি রয়েছে যে আপনার এখানে পাসপোর্টধারী হতে হবে, অর্থাৎ শুধুমাত্র এখানকার আপনার গ্রিন কার্ড আছে বা আপনি এখানকার অভিবাসী হলেই হবে না, আপনাকে নাগরিক হতে হবে। ফলে এই জিনিসগুলোতে আপনি অনেক সামনে এগিয়ে যাবেন যত আগে চিন্তা করবেন। আমি এগুলা নিয়ে কথা বলি, আমি আমার ইমেল অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করেছি যে আপনারা যদি জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আমি অনেক সাজেশন দিয়েছি, ইমেল অ্যাড্রেস শেয়ার করার সাথে সাথে এত এত ইমেল এসেছে যে অনেকেই আপনারা উত্তর পেতে অনেক দেরি হয়েছে, কারণ দেখা যায় কন্টিনিউয়াস আমি প্রায় শত শত ইমেলের রিপ্লাই দিয়েছি। ফলে এটা এই জন্য কথা বলি, এটা আপনারা হয়তো অনেকেই উপকৃত হয়েছেন, এটা একটা অন্য রকমের ভালো লাগা। সো আপনাদের যদি প্রবলেম হয় বা আপনাদের যদি আসার আগে কোনো সাজেশনের প্রয়োজন হয় আপনারা লিখবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তারপর অনেকেই ভিজিট ভিসায় আসে। আপনারা জানেন যে আমেরিকার ভিজিট ভিসা কিন্তু 5 বছরের জন্য ওরা দিয়ে দিত, এখন হয়তো দিয়ে দেয়। 5 বছরের মধ্যে আপনি 6 মাস থাকতে পারবেন, 6 মাস পরে আপনি চলে যাবেন, আবার আসবেন। অর্থাৎ টানা 6 মাস থাকতে পারবেন, টানা 5 বছর থাকতে পারবেন না। বাংলাদেশের অনেকেই আসার পর কিন্তু আর যায় না, বা বিশেষ করে ভারতীয় ভাই বোনেরা অনেকেই, যেহেতু এখানে অনেক ভারতীয়দের কাজের সুযোগ, তারাও এসে তারা কাজ করে। ফলে 6 মাস পরেই কিন্তু আপনার স্ট্যাটাস বৈধ থেকে আপনি অবৈধ হয়ে গেলেন। বা বাংলাদেশের নায়ক নায়িকা বা যারা অর্থাৎ বাংলাদেশের যারা নাটকে অভিনয় করে, অভিনয় শিল্পী দেখবেন, এদের মনে হয় আলটিমেট টার্গেট হচ্ছে আমেরিকার ভিসা নেয়া। আমেরিকার ভিসা পাওয়ার পর ওদের উচ্ছ্বাস দেখলে আপনি বুঝতে পারবেন। অনেকেই তো এখানে আসার পর আর এখানেই মনে হচ্ছে থেকে যায়, যে এখানেই তারা ডিগবাজি দিয়ে টাকা ইনকাম করতে পারে। ফলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে যেহেতু অনেক প্রোগ্রাম লেগেই থাকে, বাংলাদেশি কমিউনিটিদের ছোট ছোট প্রোগ্রাম, বিশেষ করে গ্রীষ্মকালে একের পর এক প্রোগ্রামে তারা অংশগ্রহণ করে, ফলে তাদের ইনকামের কিন্তু কোনো কমতি নেই, শুধু থাকার একটা ব্যবস্থা করতে পারলেই হয়। আর এটার তো উপায় অনেক রয়েছে, ইমিগ্রেশন লয়ার ওনারা উপায়গুলা বলে দেন। ফলে একবার আসার পর কিন্তু তারা সেই উপায়গুলা বের করে নেন। ফলে এই উপায়গুলা অনেকেই কিন্তু একটু ডিলে করে, মনে করে যে একটু পরে শুরু করি। ফলে ভিজিট ভিসা থাকার কারণে বা ভিজিট ভিসায় আসার পরও অনেকেই কিন্তু স্ট্যাটাস মেনটেন করতে পারে না। তারপর আরেক দল রয়েছে যারা মেক্সিকোর ভিসা নিয়ে মেক্সিকো পর্যন্ত আসলো, আমেরিকায় চলে আসে, বা কানাডা থেকে আমেরিকায় চলে আসে। ফলে অনেকভাবেই কিন্তু আমেরিকা আসে। আপনি যে কোনো ভিসা ক্যাটাগরিতেই আসেন, এটার কিছু রুলস এন্ড রেগুলেশন রয়েছে। এটা আপনি ভায়োলেট করা মানেই আপনি অবৈধ হয়ে গেলেন। ফলে এই যে বৈধ মানুষগুলা বৈধভাবে আসার পরেও কিন্তু তারা অবৈধ হয়, বা অনেকে প্রসেস শুরু করতে দেরি হয়, বা অনেকেই অ্যাপ্লিকেশন করার পর সেটা হয়তো অ্যাকসেপ্ট হয় না, ডিনাই হয়। ফলে নানা রকম রিজন রয়েছে। এবং এই মানুষগুলা, বিশেষ করে এই যে ইমিগ্রেশনের একটা প্রসেস, যারা এই প্রসেসের মধ্য দিয়ে যায় তারাই ফিল করতে পারে এর একটা পেরেশানি বা কষ্টটা। আপনারা দেশ থেকে অনেকেই সেটা ফিল করতে পারবেন না। দেশ থেকে আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে পাঠাবেন, অবশ্যই এই জিনিসগুলা নিয়ে একটু তাদেরকে পরামর্শ দিবেন বা স্টাডি করতে বলবেন। এই ইমিগ্রেশন প্রসেসটা অনেক লেন্দি, অনেক ক্রিটিক্যাল এবং অনেক কিছু এখানে জানার বিষয় রয়েছে। আমরা না জানার কারণে অনেক সময় ভুল করি, না জানার কারণে আমরা অনেক সময় পিছিয়ে যাই। আমি চাই যাদের এই প্রবলেমগুলো হচ্ছে, যাদের কাগজ নিয়ে ঝামেলা হচ্ছে, তাদের ঝামেলাগুলা দ্রুত সমাধান হবে। এবং আমরা প্রত্যেকেই যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলোর সমাধান করে দিক, আমাদের সবকিছু সহজ করে দিক। সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।